নমস্কার বন্ধুরা, Sandip Ganguly YouTube channel আপনার সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, শয়ে শয়ে বাতিল হচ্ছে আধার কার্ড, বাড়ি বাড়ি আসছে আধার কার্ডের চিঠি। তো আপনি যদি বাতিল হয়ে চিঠি পেয়ে থাকেন তাহলে ফার্স্টে আপনি কি করবেন? তো বন্ধুরা, আজকে সেই নিয়ে সব কিছু বিস্তার জানাবো। তো বন্ধুরা, সেই জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর যদি বন্ধুরা চ্যানেলটি নতুন হয়ে থাকেন তো বন্ধু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাবতীয় কিন্তু লেটেস্ট নিউজ পাওয়ার জন্য। তো বন্ধুরা, দেশে এই মুহূর্তে প্রত্যেক নাগরিকের সবথেকে গুরুত্বপূর্ণ পরিচয়পত্র হলো আধার কার্ড। তো বর্তমান যুগে আসলে এই আধার কার্ড ছাড়া মানুষের জীবন কার্যত অচল। ছোটোর থেকে বড় যে কোনো কাজেই আধার কার্ড থাকা বাধ্যতামূলক। কিন্তু আচমকা শোনা যাচ্ছে অনেকেরই আধার কার্ড বাতিলের চিঠি আসছে। কিন্তু কেন, তার পিছনে কারণ কি? কিংবা ধরুন আপনার কাছে এলে সেই অভিজ্ঞতা যে চিঠিতে লেখা আছে আপনার আধার কার্ডটি বাতিল হয়ে গিয়েছে, তাহলে আপনি কি করবেন? তো বস্তুত আধার কার্ড বাতিল হওয়ার সমস্যায় পড়েছেন বহু মানুষ। আধার কার্ড কর্তৃপক্ষের তরফে বাড়ি বাড়ি চিঠি গিয়েছে, যা দেখে সকালের চোখ এক প্রকার কপালে উঠে গিয়েছে। এখন আধার বাতিলের কারণ কারণে রেশন, ব্যাংক থেকে শুরু করে সরকারি পরিষেবা বন্ধ হয়ে গিয়েছে। ফলত নালে নাজেহাল হয়েছে শতাধিক মানুষের জীবন। কেউ কেউ বলছেন যে তাদের রেশন কার্ড, ভোটার কার্ড সবই রয়েছে, ভোট দেওয়া হচ্ছে, তাহলে আধার কার্ড বাতিলের মানেটা কি? এমনিকি যদি এই সমস্যার সমাধান দ্রুত না করা হয় তাহলে অনেকেরই বৃহত্তর আন্দোলন নামার হুঁশিয়ারি কিন্তু দিয়েছেন। তো জানলে অবাক হবেন, চিঠিতে উল্লেখ্য আধার কার্ডের আঠাশে রেগুলেশন আধার কার্ড নিষ্ক্রিয় করা হয়েছে। মূলত বিদেশি বলে সন্দেহ বা বাসস্থান সংক্রান্ত নথি সন্তোষজনক না হলে এই ধারায় আধার কার্ড নিষ্ক্রিয় করা হয়। ইতিমধ্যে জামালপুর ব্লকের চৌগ্রাম অবুঝহাটি এলাকায় প্রায় ষাট জনের কাছে ডাকযোগে Unique Identification Authority of India Ranchi আঞ্চলিক কার্যালয় থেকে এই চিঠি পাঠানো হয়েছে। গত কয়েকদিন ধরে এই ব্লকের আবুজহাটি এক নম্বর গ্রাম পঞ্চায়েতে জুহিহাটি গ্রামের প্রায় পঞ্চাশ জন এই চিঠি পেয়েছেন। তবে সেক্ষেত্রে বিশেষজ্ঞদের মতে আধার বাতিল বা ডিঅ্যাক্টিভ হলে আতঙ্কের কিছু নেই। আপনাকে কার্ডটি চালু করতে হলে সবার আগে টোল ফ্রি নম্বরে ফোন করতে বলেছে ইউডিআই। আধার সংক্রান্ত যাবতীয় সমস্যার সমাধান ওই টোল ফ্রি নম্বরটি হলো ওয়ান নাইন ফোর সেভেন।
তার পাশাপাশি এই ধরনের ঘটনা গ্রাহকদের অবিলম্বে বাড়ি সংলগ্ন আধার সংশোধন কেন্দ্র বা আধার এনরোলমেন্ট সেন্টারে যেতে বলা হয়েছে। আর সেখানে গিয়েই আধারের তথ্য আপডেট করতে হবে তাদের। সেক্ষেত্রে ফির ওই আধার নম্বর সক্রিয় করা হবে বলে জানিয়েছে কেন্দ্র। গ্রাহকদের আধার কেন্দ্রে গিয়ে অবিলম্বে বাড়ির ঠিকানা আপডেট করতে হবে। সেই তথ্য যাচাই করবে ইউআইডিএআই। পাশাপাশি দিতে হবে নাগরিকত্বের প্রমাণ। এর জন্য বেশ কিছু নথি জমা করতে হবে, যা ভেরিফিকেশন ভেরিফিকেশন কাজ হয়ে গেলে ফির চালু হয়ে যাবে আপনার এই আধার কার্ড। তো এক্ষেত্রে আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক থাকলে ঘরে বসে গ্রাহক আধারের তথ্য আপডেট করতে পারবেন। সেক্ষেত্রে তার আধার এনরোলমেন্ট সেন্টার যাওয়ার কোনো প্রয়োজন নেই। তবে ডিঅ্যাক্টিভেশনের বাতিলের চিঠি পেলে ওই ধরনের কেন্দ্রগুলিতে যাওয়ার পরামর্শ দিচ্ছে বিশেষজ্ঞরা। এই মুহূর্তে প্রশ্ন হচ্ছে যে সাধারণ মানুষের কৌতূহল যে আধার কার্ড বাতিল বা ডিঅ্যাক্টিভ হয়ে গেলে কি করবেন তারা। তো আধার নম্বর সঙ্গে সঙ্গে পেন বা ব্যাংকের সঙ্গে লিঙ্ক করা থাকে, তাহলে আধার কার্ড বাতিল হয়ে গেলে সেগুলি কিন্তু নিষ্ক্রিয় হয়ে যাবে। প্রশ্ন কিন্তু একটাই থাকছে। তো সেই জন্য দেরি করবেন না, সতর্ক হন, কারণ দীর্ঘদিন আধার নম্বর বাতিল হিসাবে ফেলে রাখলে পেন বা ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ হওয়ার সম্ভাবনা কিন্তু থেকে সম্ভাবনা কিন্তু থাকে। শুধু তাই নয়, post office, stock, mutual fund, এমনি কি ইউপিআই লেনদেনের উপরেও তার প্রভাব পড়তে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। তো বন্ধুরা, এই কার্ডটি যারা পেয়ে আছেন, যাদের কার্ড বাতিল হয়ে গেছে, তারা কিন্তু অবিলম্বে আপনাদের যে বাসস্থানের পরিচয়পত্র, ভোটার কার্ড বা আপনাদের গ্রাম পঞ্চায়েত প্রধান কাছ থেকে যদি কোনো রেসিডেন্ট বা বিডিওর কাছ থেকে যদি অনলাইনে রেসিডেন্ট সার্টিফিকেট তুলতে পারেন, সেই ক্ষেত্রে আপনার পরিচয়পত্রটি আপডেট হয়ে যাবে, আধার কার্ডটি। বা আপনাদের যদি অন্য কোনো ডকুমেন্টস থাকে, তাহলে কিন্তু আপনি যে আপনার যে আধার কার্ডটি বাতিল হয়ে গেছে সেটি কিন্তু যে আপনি আপডেট করবেন, ফার্স্টে ওয়ান নাইন ফোর সেভেনে কল করতে পারবেন। আর যদি না কল করতে অসুবিধা হয়, তাহলে কিন্তু আপনাদের নিয়ারেস্ট যেখানে আধার কার্ড সেন্টার আছে সেইখানে যেয়ে আপনি কিন্তু আপনাদের স্লট বুকিং করুন, সেখানে যেয়ে আপনার আধার কার্ডটা আপনি আপডেট করুন, তাহলে এই সমস্যার সমাধান হয়ে যাবে। এতে কিন্তু ঘাবড়াবার কোনো কিছু নেই। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারলেন। তো এইটাই ছিল ছোট্ট একটি আপডেট। ভিডিওটা ভালো লাগে বন্ধু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মনে যদি বন্ধুরা কোনো কোয়েশ্চেন থাকে তো বন্ধুরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, নিশ্চয়ই সাহায্য করার চেষ্টা করবো। পরবর্তীকালে নতুন কোনো ভিডিও দেখা হবে, ততক্ষণ বন্ধুরা সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।